১০ ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস ও মানবাধিকার খবরের এক যুগ পূর্তি উপলক্ষে মানবিক মানুষ বিশেষ সম্মাননা ২০২৪ প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিল্প, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আদিলুর রহমান খান। মানবিক মানুষ ২০২৪ নির্বাচিত হন বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী ও মানবাধিকার খবরের অন্যতম পৃষ্ঠপোষক মোহাম্মদ শাহজাদা।
আমি আশা করব এই সরকারের কাছে, ইন্টারিম গভর্নমেন্টের কাছে, তারা যে সমস্ত রিফর্ম করতে যাচ্ছে, এই রাষ্ট্রের ১২ কোটি মানুষের স্বার্থে তারা কাজ করে যাচ্ছেন, আমরা সাধুবাদ জানাই।
আমাদের বিচার বিভাগ দুর্নীতি, স্বজনপ্রীতি মুছে যাবে এবং সুন্দর একটি বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। এছাড়াও তিনি উল্লেখ করেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমার পূর্ণ আস্থা রয়েছে।
সংরক্ষিত হবে এবং মানবাধিকার যে বিষয়টি আমরা প্রত্যেকের মধ্যে যদি মানবিক গুণাবলী নিয়ে আমরা যে যে যেখানে আছি সবাই যদি কাজ করি, আমি আশা করব প্রশাসন সহ প্রত্যেকের ক্ষেত্রে আমরা জায়গাটাকে যদি সুন্দর এবং পরিষ্কার রাখি, দুর্নীতিমুক্ত রাখি, তাহলে ইনশাল্লাহ আমরা সর্বক্ষেত্রে আমরা আমাদের মানবাধিকার রক্ষার ক্ষেত্রে আমরা অগ্রণী ভূমিকা রাখতে পারবো। এবং আমাদের দেশ একটি ক্লান্তি লগ্ন অতিক্রম করছে। আমি আর বিস্তারিত ব্যাখ্যাতে যেতে চাচ্ছি না। আমি শুধু অনুরোধ করব, মাননীয় উপদেষ্টা মণ্ডল আমাদের মাঝে আছেন, তিনি এই ব্যাপারে ওয়াকিবহাল এবং আমাদের সার্বভৌমত্ব এবং রাষ্ট্রের স্বার্থে যা যা করণীয় দরকার, আমরা we must do it all together. আসসালামু আলাইকুম।